রে টান দিছে, কই যাউন যায়? পাইছি রে। আব্বা সাপ সাপ সাপ, আব্বা সাপ সাপ।
ডাক দিল রে। লেফটিন তো শব্দ আইলো। হালার পোয়ালা লেফটিনও ঘুমাইতেছে। আমার বুলারে হাপে বইরা দিছে গো। আমি এগুলা কি কইলাম? কেরা কই আসুন গো, তাড়াতাড়ি অন্য আমার বুলারে পিছন মেরে যাবে। না খালি থাকলে হবো না, মানুষ কেন
এ বান্না গাঞ্জা বান্না, গাঞ্জা বান্না, গাঞ্জা খামো। গাঞ্জাই সব, গাঞ্জা ছাড়া দুনিয়া চলেন না। যে গাঞ্জা খায় না সে কিছু বুঝে না। গাঞ্জা। এই হালার বলা তিন ওকে
তানে তো ফালাইলেন।
হেলার বুড়া হালা উঠ, গাঞ্জা বান্না, গাঞ্জা খামো।
উঠ মুখ আপনি আপনার পাউডা তো হারাই।
উঠ, গাঞ্জা বানা, গাঞ্জা খামো। গাজার রাজা হইলাম আমি, বুঝো না?
কেন আইছে?
কেরা আইলো? পুলিশ এলো নাকি? এই তুই
বাঁচান গো, আমার বুলারে বাঁচান, হাবে কামড়াইছে, হাবে কামড়াইছে, আমার বুলারে বাঁচান।
আগা আগা আমার গাঞ্জা খামো ডিস্টার্ব করস, কই কামড় যা।
কষ্ট তোলে
কামড়টা দিছে কই? তো তার মতো নেই কামড়টা দিছে।
না বাড়াইয়া চল কবি ধরন যাই।
এ হালা হালা কবিরাজ নাকি হিরো আলম, আমি কিছু তো বুঝলাম না, যে প্লেন টুলে আইলো।
কি কইলি? আমার অপমান, আমি কোনো হাবের বিষ টিস কিচ্ছু দিয়ে দিলাম না।
বাবা আমার ছেলে বাসায় আমার ভুল হয়েছে, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি।
তো আমার ও যে আমার অপমান করলো। গাঞ্জা ঘুরে কি
শালা গাঞ্জা খুলে ঘুরাইতেছি।
ইরিং বিরিং তিরিং সা এন্দুরে বিষকে তুই মইরা যা। শু কি কইলাম এটা? ইরিং বিরিং তিরিং সা এন্দুর মারা বিষকে হাত মইরা যা। শু আপনার ছেলে তো কুমাই চলে গেছে।
কুমায় আবার কি?
তোর আব্বার হয়েছে,
ওই কি হইলো, বুকে চলে গেছে।
এই গাঞ্জা খুলের বাচ্চা বুকে কি?
তোর বাপের হয়েছে।
ভালো মতো কর, কি বলি ক ক।
এই হালার বহালা, এই হালার বলা, তুই আমার জিজ্ঞাস কে? তুই কবিরাজের বগলে যাস, তুই কবিরাজের জিগা, তুই আমার জিজ্ঞাস কে? হালার বহালা, তুই আমার জিজ্ঞাস, দে মার তারে। তুই আমার জিজ্ঞাসা করতেছিস কে? একটা ভয় দিব।
তুই নয় মারলি, ও মারলো কে?
কথার সাথে তাল মিলাইছি।
এটাও বুঝোস না, ও স্বর্গে গেছে, স্বর্গে।
ও আবার শরবত খাবার গেল।
ও মরে গেছে গা।
আব্বা আমি মরি নাই।
তুই কবিরাজ বেশি বুঝাস, কবিরাজ যা কব তাই সত্যি। তুই মরে গেছিস মানে মরে গেছিস। ওই আবার।